তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো গত রাত থেকে আমাদের একটা খ্যাপাচোদা বন্ধু আমাকে ফোন দিয়ে বলছে যে বন্ধু ঘুরতে যাবি, তো কোথায় ঘুরতে যাবি? না তো সাফিনা পার্ক।
अच्छा।
আমি আবার বললাম যে আমার কাজ আছে কালকের দিন, তো কালকের দিন না যেয়ে চ পরশু দিনকে যাই ঘুরতে। তো এখন ওরা শুনবে না, এখন কইছে যে না কালকেই যাবো, চ কালকে যেভাবে হোক কালকে যাবো, সকালে হোক বিকেলে হোক। তো আমি চলে না, আমারও যেখানটা কাহা বাহা করছে এই সাফিনা পার্ক ঠিক করার পরে একবারও আসেনি আমি।
वाह क्या सीन है।
তো এসে এসে গেটে ঢুকনু, গেটে ঢুকে গেটটা ফের কত মাসাল্লা গেট করছে, হেবি সুন্দর করে করেছে মনে হয়েছে গেট, দেখেই মনে হয়েছে যেখানটা বেরিয়ে গেছে।
अच्छा।
যেখানটা গাহা বাহা করছে যে ভিতরে যাই। তা আমরা যখন আসছি তখন দেখা যায় যে চারটা বাজছে, তো ওরকম মানুষজন আসেনি, আপনারা দেখতে পেয়েছেন মানুষজন নাই। এই যে খাওয়া করছে সব, খালি এখানে কয়টা বেটি ছেলে বসে আছে, আশপাশে আছে কিছু মানুষ আছে, অত মানুষ আছে আসেনি এখনো।
तू समझा?
দেখি কিছুক্ষণ পর মানুষ হয় কিনা। তো আমরা আইনু ঘোরাফেরা করবো এখন। এখানে ফের কত সুন্দর লাভ করছে জি, দেখে মনে হয়েছে যে মনের মধ্যে প্রেম জেগে গেছে আবার নতুন করে। তো আমরা চারিদিকটা একটু ঘুরে দেখি গে হারগে সাফিনা পার্কে কি কি আছে, মেলা দিন পর আইনু। তো আমরা এদিক দিয়ে হাঁটতে লাগনু, হাঁটতে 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 দেখছি এরা ফের এখানে কি করছে জি বসে থেকে। সামনের দিকে যাচ্ছি, কত সুন্দর দৃশ্য। এদিকে ফের আবার দোলনা মোলনা করছে, সবকিছু করেছে। এই যে আমরা ফের পোজ পাজ লেলনু, একটু মানুষকে দেখাচ্ছি যে আমরা ক্যামেরা ট্যামেরা নিয়ে এসেছি।
अच्छा।
তো সব মিললে ভালোই লাগছে, হারকেও ভালো লাগছে, আপনারাও আসবেন, আপনারকেও ভালো লাগবে, অনেক মজা পাবেন। এই যে ফের এখানে ফের ট্রেন চালাইছে, ফের ট্রেনে ফের কত মানুষ উঠে আছে জি, খুব মজা পেয়েছে, এত গরমে খুব মজা পেয়েছে ট্রেনে বাতাস খেয়ে। ডাইনোসরের কথা কইছে জি, দেখে মনে হয়েছে যে যেখানটা ভরে গেছে ডাইনোসরের।
तू समझा?
আর আর ফের পুকটিতে কি লাগালছে না মুখে কি লাগালছে জি, হ্যাঁ হেভি মুখ লড়াইছে মনে হয়েছে, ভালোই লাগছে। আপনারা ফের আইসে আর মুখের মধ্যে পড়িয়েন না, নাহলে ফের গিলা খাই লিবে তখন আপনার আগে। সাবধানে আসছেন, একে দেখে সাবধান।
अच्छा।
আমরা কইছি পার্কে মানুষ নাই, পার্কে মানুষ নাই, দেখছি এখানে সব মানুষ পালা লেগে আছে। এখানে ওই অনেক নাচ হয়েছে জি, তো চলেন নাচ দেখে আসি সবটি মিলে।
हाय, मैं कितनी सुंदर लग रही हूँ।
তো মেলাক্ষণ ধরে আমরা নাচ টাচ দেখনু, এখন আমরা একটু এদিক ওদিক ঘুরি আর একবার। মেলাক্ষণ ধরে এক জায়গাতে থেকে মনে হয়েছে যে খাইতে গেছি মনে হয়েছে, যেখানটা লকপক করছে মেলা গালা মানুষজন চলে এসছে এর ফাঁকে ফাঁকে। এই যে আমার ফের রায়হান সিয়াব সব মনে হয়েছে হেভি পোস্ট টোস্ট লিছে খুব, এই যে চশমা মশমা লাগিয়ে।
আচ্ছা জান, তুমি আমার কি দেখে প্রেমে পড়ে?
তো এখন সব মেলায় মানুষজন হয়ে গেছে, দেখ খুব ভালোই লাগছে। আবার গরমে ফের চোপা মোপা মনে হচ্ছে কি ঘেমে গেছে। এইখানে সব ফের বসে বসে পাকা টাকা করছে, মানে হেভি গরম। আমরা গেছি দে মনে হয়েছে গরম আরো খেপে গেছে। এই যে এখানে ফের সব আমার দিকে দেখে ফের পাকা দিয়ে ফের মুখ লুক লিছে। এদিকে ফের সুইমিং পুল, সুইমিং পুলে ফের আজ বেশি মানুষ ঢোকেনি। এনে ফের সালারা ফের তিনশো টাকা করে দেখছি যে টিকিট করছে। তা আমরা ঢুকবো ভাবনু, তা ঢোকা হলো না, তিনশো টাকা করে টিকিট এলে কি ঢুকনো না আর। দিয়ে ফের আমরা এদিকে চলে আনু, এখন বাইরে বাইরে ভিডিও করনু আপনারা খালি দেখার লেগে মনটা কাহা বাহা করছে যে আপনারা কখন দেখাবো কখন দেখাবো। তখন একটু বাইরে থেকে ভিডিও করলি নু, তো এখানে সব বসে টেসে আছে আর কি। দিয়ে আমরা ফের সামনের দিকে আগাইনু, সামনের দিকে যাই এখন। এদিকে ফের আবার একটু পোস্ট টোস্ট নিয়ে লিছি, সে ফের তাকাইছে কি যে আমাকে কইছিল যে ভুলে টুলে গেছি।
अच्छा।
এখানে ফের কয়টা ছুরি মুড়ি আসছিল, আমরা কইছি সাদাম একটু পিছন দিকে ভিডিওটা করলি তাহলে ওরা ভাইরাল টাইরাল করা হয়ে যাবে। তো এদিকে ফের দেখছি ছুরি মুড়ি গেলা ফের মুখ লুক লিছে আমরাকে দেখে, কেউ কেউ ফের তাকাইছে, কেউ কেউ ফের মুখ লুক লিছে। তো আমরা এখন সামনের দিকে আগে চলে যাচ্ছি, হাঁটতে হাঁটতে এখন চলে যাচ্ছি। এদিকে আবার কি কইছে ভূতের বাড়ি না কি বাড়ি ফের আছে এখানে। তো এখানে আবার দেখছি পাশে সুইমিং পুলে ফের দেখছি কয়েকজন ফের নেমে আছে, খুব গোসল টোসল করছে, এদিকে গান টানও বাজছে, হেভি এনজয় মিনজয় করছে ওরা, ভালোই লাগছে। আমার কেউ ফের যেখানটা লকপক করছে যে আমরাও যাবো, কিন্তু আমরা কি আর যেতে পারছি, টাকার লেগে আর যেতে পারি না। তো ফের এদিকে আইনু, এসে ফের দেখছি সব এখানে বসে থেকে ফের গল্প সল্প করছে। এদিকে কেউ কেউ ঘোরাফেরা করছে, হাঁটাহাঁটি করছে, রোদে আর কি করবে রে ভাই, ঘেমে টেমে একাকার অবস্থা সবারই। এনে ফের কেউ কেউ বসে আছে, তো এর আগে একটু দেখি।
हाय, मैं कितनी सुंदर लग रही हूँ, ये मैं हूँ क्या?
হ্যাঁ এটা তুই রে বহিন, এটা তুই ছিলি। অত দেখতে সুন্দরও লয় আবার অত খারাপও লয়, তবে দেখার মতো নেই। যাই হোক, এই যে বন্ধুরা ফের এদিকে আড্ডা মাড্ডা দিচ্ছে, এদিকে হাঁটা হাঁটে যাইছে, আমরা এখন সামনের দিকে যাচ্ছি। এটা কি কইছে উঠার ওপরের জায়গাটা কি এটা জানি না, আবার আমরা যাচ্ছি এখন সামনের দিকে উঠবো এখন দেখি। এদিকে ফের সব গেঞ্জি মেঞ্জি খুলে দিয়েছে ই গরমের চোদনে। দিয়ে ফের এখানে কেউ গাছতলাতে ফের হাত দিয়ে শোক পালন করছে, কেউ এদিকে হাঁটাহাঁটি করছে, এদিকে ফের মানে ছুরি মুড়ি ফের ঘোরার অভাব নাই, তো বয়ফ্রেন্ডকে লেসছে হাত মাত ধরে ঘুরছে, মানে ওর গরম টরম নাই, খালি গরম মনে হচ্ছে আমরা কি লাগছে দুনিয়ার। এদিকে ফের আমরা কেন তারপর লঞ্চে উঠবো কে, টিকিট লিবো কে কেন ওদিকে, তো দেখছি যে লঞ্চে এখানে টিকিটের খালি সিরিয়াল লেখা আছে, এমন সিরিয়াল জি ভাই, হেভি সিরিয়াল। দিয়ে ফের আমরা কেন ওখানে পাশে দেখি যে এখানে ফের লঞ্চ একটা চোঁ করে চলে এলো পানিতে চালিয়ে। দিয়ে ফের আমরা এদিকে কেন এখন দিয়ে দেখছি যে ভিড়ের অভাব নাই, এদিকে ফের সব তাকাইছে, পাখা মাখা বের করছে গরমে, মানে সিরিয়াল ধরে আছে, সিরিয়াল ছাড়ে না, আবার গরমের লেগে পাখাও করছে। তো আমরা একটু পোস্টার নিলাম সামনের দিকে এখানে এসে।
अच्छा।
С одной головы вся седина, весь пух и прах, все с одного ребра и одна сатана.
এত রোদে রোদে ঘুরতে ঘুরতে মনে হচ্ছে ঘেমে টেমে গেছি, মেলায় ঘেমে গেছি। তো একমাত্র আপনারাকে বিনোদন দিব গো, হ্যাঁ এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি গাইস, তো আপনারা এই করিয়েন একটা করে লাইক গালা করে দিয়েন, ভালো লাগলে ভিডিওটা ভালো লাগলে একটা করে কমেন্ট গালা করে দিয়েন। আমারও ভিডিও টিডিও বানাইতে তাহলে আরো আগ্রহ বাড়বে যে আমাদের দর্শক এত আগ্রহ করে ভিডিও দেখছে, আমি আরো ভালো কিছু ভিডিও দিই, তো আমার আরো আগ্রহটা বাড়বে। আপনারা লাইক টাইক গালা করে দিন। আর আপনারাও আসছেন জি গোদাগাড়ির হারঘে সাফিনা পার্কে, হেবি সুন্দর করছে আসলে, আমি ভাবতেও পারিনি যে এত সুন্দর করে করবে। আর আগে তো আসছে যখন তখন তো সব কিছু ঠিকঠাক ছিল না, খালি এমনি এক আধটু করে ঘুরে টুরে চলে গেছি। এখন এসে এসে দেখছি যে মানুষ আগাধ মানুষ এসছে, মানে হেবি সুন্দর করে করছে জি, পঞ্চাশ টাকা করে টিকিট লিছে। দিয়ে ফের এদিক দিয়ে ঢুকে গেল আমরা, এদিকে ফের মানুষের অভাব নাই, মেলায় গ্যাঞ্জাম হয়ে আছে, সব ফের দাঁড়িয়ে টাড়িয়ে আছে দেখতে পাচ্ছি। আমরা ফের তিনজনা তিন খেপাতে যাচ্ছি, এখান থেকে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। এদিকে এসে সবকে দেখছি যে কে কে বসে আছে, কে ফের আমাকে দিকে ফের তাকাইছে। দিয়ে ফের এখান থেকে কেন এই ছুরির কত হাসছে, হেবি খুশি গরমে মুখ টুক ফের ঢেকে লিছে আমরাকে দেখে, এরা ফের এসে মুখ ঢেকে লিছে। দিয়ে আমরা সামনের দিকে হাঁটতে লাগলু, ওখানে আর থাকবো না, ওখানে গ্যাঞ্জামে মনে হচ্ছে ঘাম ঘেমে টেমে যাচ্ছি গরমে। দিয়ে তখন এখান থেকে এনু পানির কাছাকাছি যাচ্ছি, পানির আশপাশ দিয়ে হাঁটে যে ঠান্ডা মান্ডা লাগবে তাহলে একটু ভালো লাগবে বাতাসটা। এখান থেকে এনু তো দেখছি এখানেও হেবি গরম লাগছে। দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি এখন আমরা সামনের দিকে, যে আমরা আগে দেখতে পেয়েছেন ঘেমে টেমে গেছি। এবার হারকে খেপা গালা কইছে যে চ ওদিকে যা কয়টা ছবি টবি গালা তুলি গে। তো আমরা এখন যাচ্ছি ছবি তোলার উদ্দেশ্যে, এখন সামনের দিকে দেখি কোন জায়গাখানটা ভালো আছে। এত রোদে তো ছবি আসবে না, তো ভালো একটা জায়গা খুঁজছি যে ওখানে যেয়ে আমরা ছবি টবি গালা উঠাবো। এখন দেখি কোন জায়গা মিলছে, তো আপনারা এসেন আমার সাথে থাকেন, আমরা এখন যাই আগাই কোন দিকে এখন পাওয়া যায়। আবহাওয়াটা কিন্তু হেবি সুন্দর হয়ে আছে জি গাইস, কিন্তু দেখা যাচ্ছে খালি রোদের লেগে গরমে ভালো লাগে না, মনের মধ্যে একটু খিচির বিচির লেগে গেছে। তো পানি দেখা মনে হচ্ছে গোসল টোসল করে নিয়ে এখানে, তো আর কি গোসল করা যায় এভাবে। তো আমরা এখন যাচ্ছি সামনের দিকে, ওখানে ভাবছি ওই মাঠটাতে ফাঁকা মাঠটা দেখতে পেয়েছেন না, ওখানে যেয়ে ভাবছি যে ছবি টবি তুলবো। তো ওখানে এখন যাই, যেতে যেতে দেখছি এদিকে ফের ওদিক থেকে মানুষজন চলে আসছে, আমরা বলছি ওখানেও গরম পড়ছে নাকি। দিয়ে ফের ওখান থেকে এখানে ভিতর দিয়ে উঠে আছি এখন। এখান থেকে যেতে যেতে দেখছি যে সব বসে টসে আছে, আপনারা দেখতে পেয়েছেন এই যে বসে টসে আছে লেকে সব ছায়াতে সব গরম টরম হয়ে সিজে গেছে, তো ছায়াতে এসে বাতাস টাতাস খাইছে। তো আমরা এখান থেকে আইনু, তো এখানে এসে ফের দেখছি এরা কি করছে, হ্যাঁ এর কি বাড়ি ঘর না, এখানে এসে চিপাতে ফের প্রেম প্রীতি করছে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আমার গো ফের ওর প্রেম প্রীতি দেখে মনে হয়েছে যে একটু জিখানটা লক পক করছে, যে আমার গো এরকম যদি কাউকে নিয়ে যেতাম তাহলে আমরা এরকম করতাম মনে হয়। তাই ফের আর ওদিকে না চিন্তা ভাবনা করে আমরা সামনের দিকে আগে চলে আনো ছবি তোলার উদ্দেশ্যে। তা আমরা খুব হাসছি ওর আগে দেখে, বলছি ওর কেন ভিডিও করে নিলি, ওর কেন ভিডিও করে নিলি। তা আমরা কি করবো কহ তো জি, যদি এভাবে করে সামনের দিকে আমার গা আগা দিকে চলে আসে তাহলে আমরা ভিডিও করবো না তো কি করবো জি কহেন তো। হ্যাঁ, তারপর আমরা সামনের দিকে চলে আনো, সামনের দিকে যাচ্ছি যে পুকুরে ফের সব নৌকা মোকা হেলাইছে, কি কইছে এলে বোট মোট নাকি বোট মোট চালাইছে এলে। তা সামনের দিকে যেতে যেতে এখন দেখছি যে আমার এখানে সব বসে টসে আছে, আড্ডা মাড্ডা দিচ্ছে। তো আমরা একটু বাম দিকে ফের একটা জায়গা পাইনু ছবি তোলার লেগে, তো এখানে একটু যাবো এখন আমরা। এখানে যাহলে সবের মুখে মুখে তাকাইছে আমার গে, ফের মুখ ঢেকে লেছে কাপড় দিয়ে, দেখতে পেয়েছেন আপনারা। এখন আমরা এদিকে চলে নু, এসে সব খালি হয়ে গেছে এখানটা, দেখতে পাচ্ছি ফাঁকা টাকা হ্যাঁ আছে। এদিকে ফের বোর্ড লে ফের দেখছি যে সাঁ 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 করে চালিয়ে চলে গেছে ড্রাইভার। ড্রাইভার আমরা আগাইতে লাগলো আবার, এখান থেকে আগাইতে আগাইতে ফের দেখছি যে এরা দাঁড়িয়ে টাঁড়িয়ে আছে এখানে, যে তখন কইছে যে এদিকে এই যে মাঠখানটা দেখতে পেয়েছেন না, এই ফাঁকা খানটাতে এখানে ফের ছবি তোলা যাবে। তো ওখানে আমরা বলছি তাহলে চ ওখানে যে ছবি গুলা তুলি গে। দিয়ে ফের আমরা। তো আমার ভিউয়ার্সদের কাছে একটাই প্রশ্ন যে ভিডিওটা কিরকম লাগছে, আসলে ভালো লাগছে না খারাপ লাগছে না কিরকম লাগছে, আসলে দৃশ্যটা কিরকম, সাফিনা পার্কের এই দৃশ্যটা কিরকম, তো আপনারা কমেন্ট করে আমাকে অবশ্যই জানান যে আসলে ভালো লাগছে না কিরকম। আমাদের কাছে মোটামুটি ভালোই লাগছে, অনেক মানুষজন এসছে, অনেক পিকনিক টিকনিক করছে এখানে, গান বাজনা হয়েছে। তো আমি শোনাইতে পারছি না আপনাদের আর কি, যে গানটা যে দেখা যাচ্ছে কপিরাইট আসার সম্ভাবনা থাকে, তো এই জন্য আমি গানগুলা শোনাইতে পারছি না। তো এখানে অনেক গান টান বাজিয়েছে, এনজয় টেনজয় করছে। তো এই যে বোর্ডেও আপনারা দেখতে পাচ্ছেন বোর্ড মোড চালাইছে পানিতে, এখানে সব বসে টসে আছে, এখানে আবার সবাই বসে টসে আছে। আমরা মাঠে নেমে গেলাম এখন এখান থেকে, যে যাই হোক মাঠখানটাতে ফাঁকা খানটাতে যাই। এই যে আমাদের দেখতে পেয়েছেন আবার এখানে এসে পোস্ট টোস্ট নিয়ে নিলু, যে সব এদিক ওদিক ঘুরে ফিরে তাকাইছে। তখন আমরা ফের একটু সামনের দিকে হ্যাঁ আনু যে পোস্ট টোস্ট নিয়ে লি, এর সামনে একটু ভাবসাব নিয়ে লি। ফের এই যে আমার রেহেন ফের ফোন বের করে লেছে, এখন ছবি তুলবে লেগি। যে এখানে আইনু, তো ছবি তুলতে এসে দেখছি যে ভাই রে ভাই এখানে এত গরম জি ভাই, যে এখানে দেখা গেলো সবাই এসে গোসল করতে লেগেছে এই ঝর্ণাতে। হ্যাঁ, এটা কোনো কথা জি? হ্যাঁ, এর বাড়ি ঘর নাই এভাবে করে, আর মা বোন কেউ দেখে না জি এর আগে, যে এভাবে করে এসে এখানে গোসল করছে কহেন তো। এটা এটা একটা ভালো পরিবারের কি এটা নীতি যে দেখা হয়েছে যে এখানে এসে গোসল করছে সব। দেখেন এই যে ছেলে পিলে, ছোট ছেলে পিলে হয় তাও হয় জি, এনে এত বড় বড় ছুরি মুড়ি সবাই গোসল করছে জি কহেন তো। হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই যে ড্যান্স মারছে আর খুব কুদছে আর গোসল করছে। আবার এখানে এই যে বড় বড় ছুরি, এই যে এই হাই দিচ্ছে এবার ক্যামেরাতে, এই যে আমরা হাই দিলে, তো এখানে দেখেন বড় বড় ছুরি মুড়িতে গোসল করছে। এটা তো ঠিক নয়, এত বড় বড় ছুরি কোনদিন গোসল করে এলে চাইছে বা মানুষজন পাবলিক টাবলিক দেখছে কহেন তো, আর তো সবই দেখে নিবে তখন। দিয়ে ফের আমি ভিডিও করছি, দিয়ে ফের একটু মুখ ঢেকে নিচ্ছে লজ্জাতে। তো এখন লজ্জা করে লাভ আছে পাবলিককে যদি না, মানে পাবলিক তো সব দেখে নিচ্ছে ওর ওখানে সামনাসামনি। এই যে ছোড়া ফের ডাকছে ওকে।
তো হারা এখন চলে এনো এখানে ছবি টবি তুলতে। এই যে ছবি তুলছে, একজনা ছবি তুলছে আর একজনা পোজ লিছে। তো আর কি ছবি টবি তোলা হয়েছে। আমরা তো তখন এদিকে ঘোরাঘুরি করে আমি পেটে দিয়ে পোস্ট টোস্ট লিছি। দিয়ে ফের আমারও জিটা লালাইলো, এবার আমিও ছবি টবি তুললু। দেখার ছবি তোলা শেষ, এখন এদিকে ঘোরাঘুরি করতে লাগলু। আবার এদিক দিয়ে এখন যাচ্ছি, এখন এখান দিয়ে বাড়াবো, বাড়িয়ে একবারই চলে যাবো। এদিকে সব পানির ঝর্ণা মর্না দেখছে, ছবি টবি তুলছে এখানে। আর আমরা এদিকে ঢুকে গানু। এই যে এখানে লোক গেলা বাতাস টাতাস করছে, বসে আছে খাইছে। তো এখানে আমরা এখন পোস্ট টোস্ট দিন একটু সবার সামনে হেঁটে টেটে যাচ্ছি। খুব ভালো লাগছে, গরমে ফের ঘেমে টেমে গেছি না, এখন একটু আবহাওয়াটা ভালো হয়ে এলো, রোদটা কমলো। তো এখানে সব বসে বসে আছে। তো আসলে গো সাফিনা পার্ক হেভি সুন্দর জি, আপনারাও আসবেন, এসে এখানে এই যে ছবি টবি তুলবেন, এলে তো আড্ডা মাড্ডা দেওয়ার জায়গা, হেভি সুন্দর একটা পরিবেশ, নির্জন এলাকা দেখা আছে, গাছগাছালি আছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া সব। এই যে এখানে বসে বসে মানে জায়গার জায়গা ভিটাতে ভিটাতে বসে আছে সব এখানে। দিয়ে কে এই এখানে গল্প করছে, এই যে এরা এরা ফের এখানে মোবাইল টোবাইল টিপা টিপি করছে। এবার আমার দিকে তাকাইছিল, তো আমরা এখন সামনের দিকে চলে আনো, মানে আর কারোর দিকে না দেখে, যে গরমে ভালো লাগে না, একটু ভিডিও টিডিও করবো তাই চলে যাবো। এরা ফের এখানে পাখা টাখা করছে, মানে সবার হাতে হাতে পাখা, এত যে গরমের দিন চলে এসছে সবার হাতে হাতে পাখা। আর আমার ঘরে তো পাখা টাখা নাই, হয় যে আমরা ঘেমে টেমে যাচ্ছি খালি একবার করে মুখ টুক মুছছি রুমাল টুমাল দিয়ে। তো রুমালও মাঝে মধ্যে পাই না, তখন হাত দিয়ে মুছে লিছি। তো এরা ফের এই যে এখানে সব পিছনে থেকে চলে এলো, আমি এবার একটু দেখাচ্ছি যে হ্যাঁ আমাদের দিকে তাকাইছি। তো আসলে ওরা খুব মজা পেয়েছে, আমরাও খুব মজা পাইছি, আপনারাও খুব মজা পাবেন যখন সাফিনা পার্কে আসবেন। আর এই সাফিনা পার্কটা আসতে হবে আপনারা সরাসরি গোদাগাড়িতে চলে আসবেন। গোদাগাড়িতে এসে যে অটোওয়ালাকে কইবেন যে হ্যাঁ আমি সাফিনা পার্ক যাবো, অটোওয়ালা নিয়ে চলে যাবে। তো আইসেন সবাই, আইসেন আমাদের সাফিনা পার্ক, হারঘে সাফিনা পার্ক, মানুষের সাফিনা পার্ক, জনগণের সাফিনা পার্ক, সেই বিখ্যাত গোদাগাড়ির সাফিনা পার্কে এসে ঘুরে যান, এসে ছবি টবি তুলে যান দু চারটে। এখানে ফুচকা টুচকা গালা খেয়ে যান, শরবত টরবত অনেক ভালো ভালো পাওয়া যায়, এখানে এসে খেয়ে যাবেন। আরো ডিএসএলআর মিএসএলআর পাওয়া যায় ভাড়া এখানে, এখানে এসে ছবি টবি তুলতে পারবেন। এই যে এখানে ফের ভূতের বাড়ি আছে, ভূতের বাড়ি যে সামনেটা দেখতে পেয়েছেন আপনারা, ওই যে ওইটা ভূতের বাড়ি, ওখানে এসে অনেক আনন্দ পাবেন। এখানে ফের আবার এলে কি কইছে পাঁপড় না কি, এই যে মুখ দিয়ে ধোঁয়া ধোঁয়া বার হয়, এলে ফের খেয়ে মনে হচ্ছে যে হোকলে আলো জি, একটা পাঁপড় খেয়েছি তাই পঞ্চাশ টাকা, একটা কাপে পাঁচ টাকা থাকে, পঞ্চাশ টাকা করে। তো আমরা চারজনা ছিল, দিয়ে একটা করে ভাগে পেয়েছি, একটা করে খেয়েছি। তো খেয়ে দিয়ে একটু ভোগা দেয় কোনটা দুবো বাড়ালছে, দিয়ে ফের পঞ্চাশ টাকা নিলে তো মুখখানটা মনে হয় যে হোকলে আলো। দিয়ে ফের এখানে সব হারগের দিকে তাকাইছি, আমরা ক্যামেরা ট্যামেরা নিয়ে যাচ্ছি, এখন চলে যাবো ভাবছি যে আর মেলাক্ষণ হয়েছে আসা, কোন চারটার সময় তো এসছি জি, দিয়ে এতক্ষণ হয়েছে, এখন ছটা বাজছে, তো এখন চলে যাবো ভাবছি। এখন ঘোরাঘুরি শেষ, আর আগে ফের জিজ্ঞাসা টিজ্ঞাসা করলাম আর কোন দিকে ঘুরবি টুরবি নাকি, দেখো যে হ্যাঁ এক আধটু এদিকে যাই, জিনিস মিনিস গালা লিবো, পছন্দ টছন্দ করি। তো এদিকে তো এখন এদিকে যাবো, দেখি কোন দিকে যাই, আর জিনিস টিনিস পছন্দ করে কিনা। তো এদিকে দেখছি সব জনগণ টনগণ বসে আছে, মানে এক একজন এক এক লিয়ে ব্যস্ত। তাই এখন আমরা এদিকে ফের ঘোরাঘুরি নিয়ে ব্যস্ত দেখা যাচ্ছে যে যাচ্ছি এখন। এদিকে এরা ছবি টবি তুলছে, পোস্ট টোস্ট লিলে। এখন এদিকে আইনু যে চাস্তো ভাই ফের এখানে জিনিস টিনিস দেখছে। তো এ হুজুরটাকে ফের পরিচিত লাগছে জি এখানকার দোকানদারটাকে। তো দোকানদারটাকে একবার করে খেয়াল করলো যে কোন ঢেকার কোনটে জানে দেখেছি, কোনটে জানে দেখেছি একে। যে ফের একে দেখছি যে আমার গাবতলার মসজিদে ছিল ওই ইমামতি করতো। তো এই যে আপনারা এখন হুজুরটাকে চিনতে পারেন কিনা, আমাকে যদি চাপাই থেকে ভিডিওটি দেখেন তো একটা কমেন্টে জানান যে হুজুরটাকে আসলে চিনেন কিনা আপনি।
Paleontologist. Yes, paleontologist. What you call someone who studies dinosaurs. Huh.
তো এখানে দেখতে পাচ্ছি গাছেও কথা কইছে যে Heavy সুন্দর করে ইংলিশ বকছে, মনে হয়েছে যে চাইনা থেকে আমেরিকা থেকে এসেছে মনে হয়েছে গাছ।
Imagine that. Go.
এটা উঠে লেসে বসতে দেখছে হেভি ইংরেজি কইছে, আমরাই পারবো না এরকম করে ইংরেজি কইতে। তো ভালোই লাগছে। এবারে এদিক দিয়ে ঢুকে গেল, এখানে ফের এই যে ঘোড়া টোড়া গালা ফের ঘুরছে এদিকে, জনগণ ফের আবার এদিকে যেছে সব মানুষজন। হারঘে বন্ধু টন্ধু গালা ফের আমার সাথে এই যে এই যে রেহেন টেহেনেরা এদিকে যাইছে, সব তাকাইছে, কইছে এটাতে উঠবো চ। আমরা কইছি হেট ওটাতে উঠবো না, বল মাথা টাথা ঘুরবে এখন দুপুরের টাইমে, এমনিতেই রোদে মাথা টাথা ঘুরছে। তারপর আর ওখানে গেল না। তা আমরা এখন সামনের দিকে হাঁটতে লাগনু, এখন এদিকে যাচ্ছি। এখন আপনারাও দেখতে থাকেন এই যে এরা ফের মুখ টুক ঢেকে লিছে, ফের কইছে যে এরা ভিডিও করে লিছে, ছি ছি। এবার এখানে দেখছি এই যে এরা এরা ফের হেভি ধাক্কা খাইছে, মানে এরা ঝুঁকাইছে, তাই এরা ফের ভয় পেয়ে গেছে মনে হয়েছে, লারে মারে দিয়ে এমন ভাবে চিল্লাইছে, তো আওয়াজটা আপনারা শুনাইতে পারলো না। তো গাইস আপনারাও এখানে আসবেন, এখানে যে পঞ্চাশ টাকা টিকিট তাই বলে যে ঢুকবেন না দেখবেন না কিছু, এটা না। পঞ্চাশ টাকা টিকিট হিসেবে দেখা যাচ্ছে অনেক কিছু ভালো আছে এখানে। এর মধ্যে দেখা গেলো ঘুরে মজা পাবেন, সবকিছুই ও মানে ভালোভাবে ই করতে পারবেন, এনজয় করতে পারবেন। সবাই দেখতে পাইছেন দর্শক কত গলা আসছে। তো হারঘে সাফিনা পার্কে আপনারাও আসবেন, এসে মজার মজার জিনিস দেখতে পাবেন। এই যে মানে আ- এদেরকে যে বেরেন গালা যে কে দিয়েছে, এত যে জিনিস করছে, এই যে কুমিরে কথা কইছে দেখা যায়, যে ডাইনোসরের কথা কইছে, ন্যান্স ঝুলাইছে, আবার এখানে গাছেও কথা কইছে, মানে হেভি হেভি জিনিস করছে বন্ধু। দেখ ফের আমরা দেখতে দেখতে চলে এলো এখন এই যে ভূতের বাড়ির সামনে। এই ভূতের বাড়ি দেখতে পেয়েছেন, এই যে ভূতের ঘর লেখা আছে। তো এই ভূতের ঘরের এখানে আমরা ভিতরে ঢুকবো কইনু, তো ঢুকতে যেয়ে ফের এমন চিল্লা চিল্লাইছে, আর আমার মধ্যে মনে হয়েছে ভয় লাগা গেলো যে ভিতরে ঢুকে গেলে মনে হয় যে হার্ট অ্যাটাক হয়ে যাবে কি কি হয়ে যাবে, তার ভয়ে ঢুকনো না। দিয়ে ফের আমরা বাইরে থেকে একটু আওয়াজ মাওয়াজ শুনতে চলে গেল ভয়ে, যে আতঙ্কে এখানে আর থাকাই যাবে না, নাহলে কোনটা ভূত বাড়ি চলে আসবে, এসে ধরে লিবে তখন।
তো এখানে সবাই ছবি তোলাতুলি করছে। দেবের আমরাও কেন আমার ঘরে একটু শখ জাগলো যে ছবি উঠাবো। দেবের রায়হান আর সিহাবের দেখছি যে ছবি তুলছে খুব। এখানে কেন এরা ফের ছবি তোলাতুলি করছিল, দেখ ফের এরা ফের হারাকে দেখে ওদিকে হইটা গেল। আর আমরা এদিকে আসছি ছবি টবি, ওই ফের পোস্ট টোস্ট লিখে। আবার এই যে এখানে এরা পিকনিক টিকনিক করছে খুব খাস থেকে যে
আচ্ছা জান, তুমি আমার কি দেখে প্রেমে পড়েছো?
হ্যাঁ সেটা অনেক সুন্দর, তো ওই জন্যই সবাই প্রেমে পড়ে যাবে। আপুটা কত করে হাঁকে কইলে যে ভাইয়া ক্যামেরাতে লিয়েন না, ক্যামেরাতে লিয়েন না। তো আপুটার ভাগ্য খারাপ, ক্যামেরাতে একটু উঠে গেছে কোনো হাতে, আর ওখানটায় আমরা লিয়ে লেছি। এলে কি আগের মানুষ কহে যে যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। তো যাই হোক, আমরা এখন সামনের দিকে আগাইতে লাগলু, এখান দিয়ে আবার চলে যাবো। এখন দেখি যাওয়ার মুহূর্তে আর কি কি সামনের দিকে আমরা দেখতে পাই, আপনারা কি কি দেখাইতে পারি। তো চেষ্টা করবো মেলা কিছু বিনোদন দেওয়ার। তো আইসেন আগাইতে থাকি আমরা সামনের দিকে। তো এই ভাইয়ারা তাকাইছে, আমরা দেখে ফের কইছি যে হ্যাঁ এই পেজ টেজ থেকে মানে ভিডিও টিডিও করতে এসছে। তো আমরা কইনো যে পেজ লয়, আমি ইসারুল এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেল থেকে এসেছি। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো একটা অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওর কোন পার্টটা আপনাদের কাছে বেশি মজাদার লাগছে এটা সেটা কমেন্টে অবশ্যই জানান। আবার উঠছে নাকি? ওই ওই খ্যাপা উড়ে যাবে না। আরে আর দেখতে হবে না।
Paleontologist. What you call dinosaur. Huh. Imagine that. Going to dinosaur school.
সবাই বুঝতে পেরেছি।
হ্যাঁ চলো, আর কি লিবে? এই এই রায়হান কি লিবে? আয় কে আনি কি লিবে? তো অনেকক্ষণ পর গাইস আপনার আমরা একটা জিনিস পেয়েছি দেখতে, তো আপনাদেরকে সেটা দেখাচ্ছি, দেখেন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তো আমরা কি করবো গাইস, আপনারাই কহেন তো, আর কি বাড়ি ঘর নাই? হ্যাঁ, এভাবে করে রাস্তায় মাঠে এভাবে করে বসে থেকে এল্লা করছে কহেন তো। আমাকে ফের বন্ধুরা কয়েছিল যে ভিডিও করিস না করিস না, আমি বলছি করবো না তো কি করবো, এরা এভাবে করে বাড়ি ঘর ছেড়ে এখানে বসে থাকছে এভাবে। আর এই জায়গাটা কত সুন্দর যে গাইস, আমরা শেষ দিকে চলে যাচ্ছি এলে কি নাকি আবার সব ফের দিয়ে ঘুরে ঘুরে তাকাইছে, এতে দোকান পাশার আছে, দিয়ে ফের এদিকে একটু আমরা কেনাকাটা করনু, দিয়ে ফের এখন চলে যাবো আমরা। তো বন্ধুরা সব ভিডিওটি ভালো লেগে থাকলে একটা করে লাইক দিয়েন, অবশ্যই একটা কমেন্ট করে আমাদের জানাইন যে ভিডিওটি কীরকম হয়েছে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকেন। তো ভিডিওটি ছিল এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত বাই, আসসালামু আলাইকুম।